সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটি মসজিদে, যেটা চিতলা গ্রামে অবস্থিত, দামুড়হুদা চুয়াডাঙ্গা।
আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটি মসজিদে, যেটা চিতলা গ্রামে অবস্থিত, চুয়াডাঙ্গা।
এই মসজিদে আমরা গত সতেরো তারিখে গিয়েছিলাম, নামাজ আদায় করেছিলাম ওখানে।
মসজিদে আমরা গত তারিখে গেছিলাম, নামাজ আদায় করেছিলাম।
মসজিদটা দেখলাম খুবই সুন্দর, সুন্দর ডিজাইন করা আছে।
মসজিদটা দেখলাম খুবই সুন্দর, সুন্দর ডিজাইন করা আছে, মসজিদটা টাইলস দেওয়া আছে এবং অনেক কারুকার্য করা আছে, কাঠের আসবাবপত্র আপনারা দেখতে পাচ্ছেন।
মসজিদটা টাইলস দেওয়া আছে এবং অনেক কারুকার্য করা আছে, কাঠের আসবাবপত্র আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর টাইলস দিয়ে ঘেরা,
ঘেরা ঘেরা ঘেরা।
সুন্দর সুন্দর ফ্যান টাঙানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা বাইরের অংশ,
এটা বাইরের অংশ,
অজুখানা।
ওজুখানা,
আমরা অজু নামাজ পড়ে অজুখানা দিয়ে পাশ দিয়ে বের হয়ে চলে আসলাম।
নামাজ পড়ে পড়ে ওজুখানা দিয়ে দিয়ে আসলাম আসলাম।
বাইরের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
বাইরে দেখতে বাইরে দেখতে পাচ্ছেন সুন্দর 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 সুন্দর।
এটা হচ্ছে আপনার সিঁড়ি,
সিঁড়ি সিঁড়ি সিঁড়ি।
অনেক জায়গা আছে সাইডে গাড়ি রাখার জন্য।
অনেক জায়গা আছে সাইডে, গাড়ি রাখার গাড়ি রাখার সাইডের দেওয়াল।
সাইডের দেওয়াল। সন্ধ্যার দিকে খুবই সুন্দর লাগে এই মসজিদটাকে, ঝলমল ঝলমল করে।
সন্ধ্যার দিকে সুন্দর লাগে মসজিদটাকে, ঝলমল করে করে করে।
সাইডে গ্লাস দেওয়া আছে,
আছে আছে।
মনোরম পরিবেশ, নিরিবিলি, রোডের সাথেই দেখতে পাচ্ছেন দুইতলা মসজিদটা।
মনোরম পরিবেশ পরিবেশ নিরিবিলি, সাথে সাথে পাচ্ছেন মসজিদ মসজিদ
সাইডের জানালাগুলো কত সুন্দর, রঙিন গ্লাস দেওয়া আছে, রাতে দেখতে আরো সুন্দর লাগে।
জানালা জানালা গ্লাস সুন্দর লাগে লাগে।
আপনারা গেলে অবশ্যই এই মসজিদটা দেখে আসবেন, নামাজ পড়ে আসবেন।
অবশ্যই
চিতলা দামুড়হুদা চুয়াডাঙ্গা, এদের বাইরের দৃশ্য এটা।
চিতলা চিতলা চুয়াডাঙ্গা। বাইরের দৃশ্য এটা
খুব সুন্দর একটি মসজিদ, অবশ্যই আপনারা দেখবেন।
খুব সুন্দর অবশ্যই আপনারা
এই মসজিদে নামাজ আদায় করবেন আসলেই। টাইলস দেওয়া ঘেরা, ফাইন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।